হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এসএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার ছাব্বিশ বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন দিয়ে দেব। কিছুদিন পরে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। তো আজকের সাজেশনটা অনেক গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তোমাদের কোন কোন গদ্য কোন কোন পদ্য পড়তে হবে এগুলো নিয়ে আলোচনা করব, কেমন? তো ভিডিওটা শুরু করা যাক। দেখো, তোমরা জানো যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। তো সংক্ষিপ্ত সিলেবাসে অনেকগুলো পদ্য দেওয়া আছে, গদ্য। তো ওইখান থেকে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ তোমাদের পদ থেকে পড়তে হবে, ওইগুলো নিয়ে আমরা কথা বলি। যেমন প্রত্যুপকার, শোভা, বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব, আমাটির বেপু, একুশের গল্প। এইগুলা পদ থেকে ভালো করে পড়বে ছয়টা, তাহলে এখান থেকে চারটা কোশ্চেনে কমন পাবা। হ্যাঁ, গদ্য থেকে চারটা কোশ্চেন আসবে, তুমি দুইটা অ্যান্সার করতে পারলেই হবে গদ্য থেকে। তো এই ছয়টা ভালো করে পদ থেকে পড়বা। তুমি গদ্য থেকে পদ্য থেকে আটটা সিকিউ আসবে, অ্যান্সার করতে হবে যে কোনো পাঁচটা, মানে প্রত্যেক বিভাগ থেকে কম করে দুইটা দিতে হবে। তখন তুমি গদ্য থেকে তিনটা দিতে পারবা, আর নয় পদ্য থেকে তিনটা দিতেই হবে। হ্যাঁ, টোটাল পাঁচটা অ্যান্সার করতে হবে। আর গদ্য আর পদ্য থেকে এমসিকিউ আসবে, এমসিকিউ গদ্য আর পদ্য থেকে আসবে, উপন্যাস থেকে আসবে না। তোমাদের সবই বুঝিয়ে দেবো, পদ থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো গদ্য যেগুলা বললাম এগুলা পড়বা। এখন আমরা দেখব পদ্য কোনগুলা পড়তে হবে। দেখো, পদ্য যেগুলা পড়বা, পদ্য মানে হচ্ছে কবিতা, কপোতাক্ষ নদ, বসেক, জীবন বিনিময়, সেদিন এই মাঠ, আমি কোনো আগন্তুক নই। এগুলা পড়তে পারলে তুমি তিন সেট কোশ্চেন কমন পাবে। এখান থেকে চারটা কোশ্চেন হবে পদ্য থেকে, পদ্য থেকে চারটা, গদ্য থেকে চারটা। কপোতাক্ষ নদ, এখান থেকে মাস্ট বি কোশ্চেন হবে। আমি কোনো আগন্তুক নই, এখান থেকে কোশ্চেন হবে। পদ থেকে দুইটা ভালো করে পড়বে। হ্যাঁ, সবগুলোই পড়তে হবে, পাঁচটা ভালো করে পড়বা। আর গদ্য পদ্য তুমি যদি আটটা কোশ্চেন পাও, গদ্য থেকে দুইটা, পদ্য থেকে দুইটা দিবা, তার চারটা কোশ্চেন হবে। আর যে কোনো বিভাগ থেকে একটা দিবা, এক নয় পদ্য আর নয় গদ্য থেকে দিয়ে দিবে একটা, টোটাল পাঁচটা হয়ে যাবে। আর সিকিউ এখান থেকে আসবে বললাম, এমসিকিউ, এমসিকিউ গদ্য থেকে পনেরোটা, পদ্য থেকে পনেরোটা আসবে, টোটাল তিরিশটা আসবে। তোমাদের সুবিধা হয়েছে এখানে। উপন্যাস থেকে তারা এমসিকিউ দেবে না, শুধু গদ্য আর পদ্য থেকে দিবে। হ্যাঁ, উপন্যাসে তোমাদের পড়তে হবে, উপন্যাসের সাজেশন লাগবে, আমি বলে দিব কোন কোনগুলো পড়তে হবে। তো পদ থেকে গদ্যের পদ্য এগুলো ভালো করে পড়ে নেবে। এখন আমরা দেখব উপন্যাস কীভাবে পড়তে হবে, কোনগুলো পড়তে হবে।
উপন্যাস উনিশশো একাত্তর। তো এখানে তোমাদের সব টপিকে পড়তে হবে উনিশশো একাত্তর সম্বন্ধে। তো দেখো এখানে চারটা বর্ণনামূলক প্রশ্ন আসবে, এখানে কোনো সৃজনশীল আসবে না। বর্ণনামূলক প্রশ্নে দুইটা অপশন থাকবে, উদ্দীপক থাকবে না। কর জন্য তিন মার্ক, খয়ের জন্য থাকবে সাত মার্ক, টোটাল একটা প্রশ্নে দশ মার্ক করে থাকবে। তোমার কোশ্চেন দেবে চারটা, অ্যান্সার করতে হবে দুইটা, কম করে দুইটা অ্যান্সার করতেই হবে, বিশ মার্ক কিন্তু। তো এখানে হিউজ পরিমাণে নাম্বার, তোমাদের দুইটাই অ্যান্সার করতে হবে এ প্লাস পেতে হলে। উপন্যাস ভালো করে পড়বা, এখানে সৃজনশীল আসবে না। তোমার বর্ণনামূলক প্রশ্ন যেভাবে লিখতা প্রাইমারিতে, তারপরে ফার্স্ট বাক্য এভাবে লিখতে না, ওইভাবে লিখতে হবে এখানে। হ্যাঁ, তোমরা আগে উপন্যাস ভালো করে রিডিং পড়বা, এখান থেকে এমসিকিউ আসবে না, আবারও বলি, শুধু বর্ণনামূলক প্রশ্ন আসবে। প্রত্যেকে ভালো করে পড়বা, আশা করছি এখান থেকে কমন পাবা। হ্যাঁ, টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষা কমন পাবা। তো আমরা এক এক করে বাকি সাবজেক্টগুলো সাজেশন দিয়ে দেবো, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।